এটা গাভীর জন্য, এই এই গাভীর জন্য, হ্যাঁ।
এই এই কোন গাভী? এইটা এটা এই গাভীর জন্য এই এই খাদ্যটা এখানে হাফ কেজি পরিমাণ ফিট।
এই হ্যাঁ, খুদে খুদের ভাত দেওয়া আছে এক পোয়া পরিমাণ, আর তোমার ধানের গুঁড়া দেওয়া আছে।
এটা আচ্ছা আচ্ছা, খুব এক পোয়া পরিমাণ। দেখেন এই যে গরুগুলোকে খাদ্যগুলো দেওয়া হবে, কিভাবে খাদ্যগুলো দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমি সকালকার খাদ্য দিছি, এখন এক মুঠ করে খ্যার দিব, মানে হালকা পরিমাণ করে খ্যার দিব।
যেহেতু পশু চিকিৎসক, তাহলে আপনি গোপন কিছু খাওয়ান নাকি? যা যা খাওয়াই আপনি মোটা তাজা করেন।
না না,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি নীলফামারী জেলার ডিমলা থানার এই লালচাঁদ ভাইয়ের পশু পশু চিকিৎসকের বাড়িতে। এখানে উনি একটা খামার করে তুলছেন। খামারটা কিভাবে পরিচালনা করতেছেন, কত টাকা ব্যয় হচ্ছে, কত টাকা লাভ আসতেছে, এ টু জেড তথ্য জানাবো। পাশাপাশি উনি কি খাবার খাওয়াচ্ছেন, উনি কি আসলে ওষুধের উপর ডিপেন্ড করতে চলতেছেন নাকি ফিড খাওয়াচ্ছেন না খ্যার দিয়ে গরু পালন করতেছেন। চলেন দর্শক দেখে আসি আজকের ভিডিওটি।
আমি মোহাম্মদ লালচান, আমার ছোট্ট একটা খামার আছে।
হুম, এলাকার নামটা আমরা জানতে চাই।
এলাকার নাম হচ্ছে ফুলছুরিপাড়া, মানে কালুপাড়া আর কি। ফুলছুরিপাড়া কালুপাড়ার মাঝামাঝি পরে সুন্তুর মোড়।
হুম
ইউনিয়ন ইউনিয়ন হলো পূর্ব ছাতনাই, থানা ডিমলা, জেলা নীলফামারী।
হুম হুম
আর আমি যে খামারটা দিছি এইখানে শুধু দেশি গরুই আর কি, ক্রোসও আছে দেশিও আছে, এগুলা নিয়েই মানে নাড়াচাড়া করতেছি পাঁচ ছয়টা আর কি।
আচ্ছা, পাশাপাশি আপনি কি করতেছেন?
পাশাপাশি এই যে পশু ডাক্তারি করি, ভেটেরিনারি, এ যখন যেটা লাগে আর কি নিজের দোকান থেকে এনে খাওয়াই, এইভাবে পরিচর্যা করি।
পশু ডাক্তার।
কিন্তু আমার গরুকে আমি কোনো দুই বছর থেকে গরু, তিন বছর থেকে গরু পালন করি, কোনো সময় অসুখ বিসুখ হয় নাই আর কি। এই যাবত কোনো গরুর জ্বর সর্দি কাশি এই ধরনের কোনো আমি আলামত পাইও নাই বা হয়ও নাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই গরুগুলোর একটু তথ্য দেন আমাদেরকে। যেমন ওই ওই গরুটা দেখতে পাচ্ছি, এটা আপনি কতদিন থেকে পালন করতেছেন?
হ্যাঁ, এটা আমার প্রায় আঠারো মাস বয়স, না আপনার তেইশ মাস বয়স হয়েছে। তেইশ মাস, তেইশ মাস, হ্যাঁ।
তেইশ মাস বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কিনে আনছেন না আপনার খামারে?
না, এটা ওই যে সাদা গাভীটা আছে, গাভীটা ওই সাদা গাভীটা, ওই গাভীটার ওই এই বছর আর কি।
ওই পাশে যে সাদা গাভী দেখতে পাচ্ছি, ওই গাভীটা হয়েছে।
তারপরে আবার এইটা হয়েছে, হ্যাঁ এই বছরটা হয়েছে।
এটা হয়েছে।
আর এই বছরটার বয়স হয়েছে আপনার সাড়ে তিন মাস, তিন মাস পার হয়েছে আর কি, সাড়ে তিন মাসের ঊর্ধ্বে হয়েছে, উনকায় চার মাসের কাছাকাছি।
আচ্ছা,
আর এটা আমার কেনা
এটা কেনা, এটা কত টাকা দিয়ে কিনছেন?
সাতাইশ হাজার,
সাতাশ হাজার টাকা। এটা কত কত মাস হয়েছে কিনছেন?
দুই আড়াই মাস
দুই আড়াই মাস হবে। এটা কি আপনার বহন না?
বহন করে।
বহন গরু। এটা কোন জাতের গরু আপনি কি মনে করেন?
আর এটা হলো আপনার ওই কেউ কয় ফ্রিজিয়ান, কেউ কয় জার্সি, এই একজনে এক সিস্টেমে কয়।
জার্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্রস তো কয় অরিজিনাল না, পঁচাত্তর পার্সেন্ট এরকম, পঁচাশি পার্সেন্ট হবে এরকম।
হ্যাঁ, অরিজিনাল না। আচ্ছা আচ্ছা, এই যে এইটার একটু তথ্য নেই আমরা। এটা এটা আপনার
আর এটা আমার দেশি গরু, বছর বিয়ে না, মানে বছর বিয়ে নেই, প্রতি বছরই একটা করে বাচ্চা বাচ্চা গাভীন আছে।
বছর বিয়ে না, প্রতি বছরই একটা বাচ্চা দেয়। এখন কি গাভীন আছে? গাভীন আছে। কয় মাসের গাভ চলতেছে?
সাত মাস চলতেছে, সাত মাস আট মাস আর দুই মাস পনেরো দিন গেলেই বিয়ে
সাত মাসের গাভ। আচ্ছা, দুই মাস পনেরো দিন গেলে বিয়ে হবো।
বিয়ে। হ্যাঁ,
আচ্ছা, এইটা আপনার কতদিন থেকে বলতেছেন? এটা
এটা তো প্রায় ছয় সাত বছর হবো মোটামুটি, চার দাঁত পার, ছয় দাঁত পার হয়ে গেছে সম্ভবত।
ছয় সাত বছর। আচ্ছা, এর বাচ্চা কয়টা দিচ্ছে মোটে পর্যন্ত?
মানে দুইটা, ওই তো প্রথম ওই ষাঁড় গরুটা, তারপরে বকনা বাছুরটা,
মোট দুইটা বাচ্চা দিচ্ছে।
দুইটা বাচ্চা দিছে।
এটা আপনার দুধ হয় কিরকম? এটা
দুধ তিন লিটার সাড়ে তিন লিটার এইরকম
এটা কি আপনার বছর বিয়ানি?
বছর বিয়ে নিয়ে।
এটাও বছর বিয়ানি।
হ্যাঁ, এখানে বাছুরের খাদ্য আছে। এখানে বাছুরের খাদ্যের মধ্যে আমি এক মুঠ ভুসি দিছি, আর ভুট্টার গুঁড়া আছে, আর একটু লবণ আছে, আর ধানের আকারই আছে এক মুঠ।
আচ্ছা আচ্ছা
এইটুক পরিমাণ দিয়ে বাছুরে খাই, সকাল সকালে খাইতে দেই।
আচ্ছা, সকলে খায়, সকলের খাবার।
আর এইখানে আছে ওই যে কুরুস ফ্রিজিয়ান বাছুরটা আছে না, জার্সি, ওই হ্যাঁ ওই বাছুরের জন্য আরিয়ার ফিট আছে এক মুঠ দেড় মুঠ, আর তোমার ওই ভুট্টার ফাঁকি আছে, ধানের গুঁড়ো আছে, আর খুদের ভাত আছে একটু।
ওই যে যাচ্ছি, হ্যাঁ। হুম হুম। আর এইটা এটা এটা কোনটার জন্য?
এটা গাভীর জন্য, এই এই গাভীর জন্য।
এই কোন গাভী? এইটা এটা এই গাভীর জন্য এই এই খাদ্যটা।
হ্যাঁ, এই ক্ষেত্রে এইখানে দেওয়া আছে হাফ কেজি পরিমাণ ফিট।
এখানে কি কি দেওয়া আছে? হাফ কেজি পরিমাণ ফিট। এটা আচ্ছা আচ্ছা, খুব এক পোয়া পরিমাণ,
হ্যাঁ, খুদ খুদের ভাত দেওয়া আছে এক পোয়া পরিমাণ, আর তোমার ধানের গুঁড়া দেওয়া আছে এক পোয়া পরিমাণ, ভুট্টার আকারি দেওয়া, ভুট্টার গুঁড়া দেওয়া আছে হাফ কেজি পরিমাণ।
এক পোয়া পরিমাণ। আচ্ছা আচ্ছা। এখানে যে একটা গোপন বিষয় দেখতে পাচ্ছি যে আপনি কি দিচ্ছেন আর ওই ফেনা তো উঠে আছে, কি দিচ্ছেন?
ওই যে ভুট্টার ফাঁকিটা আছে না, আর এর মধ্যে বুট আছে হালকা, এই বুটটার কারণে ফেনাটা ওঠে। এই যে শুধু এই পরিমাণে দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা। এটা আপনি ফিডটা কোন কোম্পানির ফিড খাওয়াচ্ছেন?
এই আমি এস এর মাল খেলি বর্তমানে, এস এস হ্যাঁ, এটার ফলাফল ভালো আছে, হুম, রেজাল্ট ভালো আছে।
এস এর মাল না? এটার ফলাফল আপনি কিরকম? খুব ভালো আছে না? আচ্ছা আচ্ছা। আর এখানে আর অন্য কোনো জিনিস দেন নাই নাকি গোপন কিছু?
না না, অন্য কোনো কিছু দেওয়া নেই, না,
অন্য কোনো কিছু দেওয়া নাই? আচ্ছা, এটা এই খাদ্যটা আপনি কয় বেলা খাওয়াচ্ছেন?
দুই বেলা।
দুই বেলা খাওয়াচ্ছেন।
হুম, সকালে আর বিকাল তিনটার দিকে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এই খাদ্যটা গাভীকে খাওয়ানো যায়, ষাঁড় গরুকে খাওয়ানো যায় নাকি শুধু গাভীর জন্য?
না, শুধু এটা গাভীর জন্য, গাভীর জন্য।
আচ্ছা আচ্ছা, ওই যে আপনি ফি ফিড যে দিচ্ছেন এটা ফিড,
ওইটা ওইটা সমস্যা নাই, বুট আর ওই যে ভুট্টার গুঁড়া এগুলো সমস্যা নাই।
এটা কোনো সমস্যা নাই।
না, এগুলা গাভীকেও খাওয়ানো যায়, ওই তোমার ওই আরিয়াকেও খাওয়ানো যায়, সমস্যা
আচ্ছা, এটা খাওয়াইলে কি গাভীর দুধ হয় নাকি?
অবশ্যই দুধ হবে।
আপনি কি দুধের জন্য খাওয়াচ্ছেন?
দুধ হালকা পাতলা আমি এক দেড় কেজি পানাই, পানিয়ে খাই, আর বাছুর সারাদিনই খায়।
আহ বাছুর সারাদিনই খায় না?
এই দশটার সময় টান দেবো, হয়তো এক দেড় কেজি দুই কেজি যা হয় এই পরিমাণ।
আচ্ছা আচ্ছা। যেমন আপনি ওই পাশে দেখতেছি সবগুলি।
ষাঁড় গরু আছে একটা, ওই একদম পশ্চিম সাইড,
আচ্ছা আচ্ছা। ষাঁড় গরুর জন্য আপনি কি খাওয়াইতেছেন? ওটা কি?
ওই এস এর মালটাই বর্তমান দিচ্ছি। আগে মিটমোর দিচ্ছি, তা মিটমোরের রেজাল্ট আসে না, পরে এসে দিচ্ছি, এসে খাওয়াইতে
আচ্ছা আচ্ছা। ফলাফলটা আপনার কিরকম ভালো আসতেছে না?
একটু একটু পরিবর্তন হয়েছে আর কি।
আহ
এই
আর ওটার খাদ্য পরিমাণটা কতটুকু দিতেছেন ওইটা ষাঁড় গরুটার?
ওটা বর্তমান এক কেজি পরিমাণ খায়,
এক কেজি পরিমাণ কি ফিড দিচ্ছেন?
ফিড খাইতেছে।
আর ওই যে ভুট্টা কাটা বা খুদের ভাত এগুলো কতটুকু পরিমাণ?
এগুলা প্রায় ভুট্টা খুদ খাইতেছে হাফ কেজি দিন, আর ভুট্টার আটা খাইতেছে আপনার প্রায় এক থেকে দেড় কেজি।
ভুট্টার আটা কম হইলে খায় না, ফিটটা যদি কম দেয় কিন্তু ভুট্টার আটা ওর বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, ভুট্টা কাটা এক কেজি, ফিট হচ্ছে
হাফ কেজি সকালে, হাফ কেজি বিকেলে, এক কেজি।
এক কেজি দিচ্ছেন, তাহলে তো খরচা বেশি হয়ে যাচ্ছে না?
খরচা বেশি হলেও সমস্যা নাই, আমার টার্গেট আছে তো পনেরো হাজারের মতো খরচ হবো আর কি, আরো দুই মাস
দেখা যায় দেখা যাচ্ছে যাদের চালান কম, পুঁজি কম, তাদের তো খরচা বেশি হয়ে যাচ্ছে, তার লাভের সংখ্যা তো কিন্তু কমে যাবে।
কমে যাবে, লাভ কম হবে।
<chuckles> আপনি কি মনে করেন যাদের পুঁজি কম তারা তো এত পরিমাণে খাদ্য খাই খাওয়াইতে পারবে না, তারা কিভাবে মোটাতাজা করবে?
না পারবে না। আমার আমার নিজের খামারের যে, এই জন্য আমার লাভ লস দিই নাই, আমার যা থাকবে সব আমার।
সব আপনার, ঠিক আছে বুঝলাম, কিন্তু আমি বিষয়টা যেটা প্রশ্ন করছি যেটা হচ্ছে যে যার পুঁজি কম, হ্যাঁ,
যারা বাজার থেকে ক্রয় করবো তাদের জন্য লসই, কারণ একটা ষাঁড় গরু পালতে গেলে নিম্নে পনেরো হাজার টাকা খরচ হয়, বিশ হাজার টাকা খরচ হয়। ভালো মানের সার হইলে আবার লাভও হয়, যদি বাজার ভালো থাকে লাভ হয়, আর বাজার ভালো না থাকলে লস যায়।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা ঠিক আছে, খাদ্যগুলো তাহলে দেন, আমরা দেখি কিভাবে দিচ্ছেন, কিভাবে খাচ্ছে খাদ্যগুলা।
হ্যাঁ হ্যাঁ
এখন দর্শক দেখেন এই যে গরুগুলোকে খাদ্যগুলো দেওয়া হবে, আমরা এখন দেখবো কিভাবে খাদ্যগুলো দিচ্ছে।
হ্যাঁ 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 খায় এইভাবে, ওরা এইভাবেই খায়, বালতিতেই খায়।
এইভাবে দিয়ে দেন না, বালতির মধ্যে খায়। আচ্ছা আচ্ছা,
খালি গাভীটাকে ঢাইলে দিলি।
গাভীটাকে ডাইলে দেন।
হ্যাঁ বাবু, এই জ্বর খাওয়া দেরি হয়ে গেছে।
এই গাভীটা তো খুব পাজি দেখা যায়, খুব বেশি হইতেছে। দর্শক দেখেন এই যে গাভীকে এইভাবে ঢেলে দেওয়া হলো।
খা খা খা, যাও যাও মরে যাও, যাও যাও, সরো সরো সরো। অচেনা মানুষ দেখছে তো লাফালাফি করে। না খাও।
দর্শক দেখেন এই যে এই বাছুরগুলো কি কিনে আনছেন নাকি সব বাড়ির?
না না, একদম বাড়ির বাড়ির খালি এই বছরটা আমার কেনা।
না, কোনটা বাছুর কিনা আপনার?
এইটা
এইটা।
আমি সকালকার খাদ্য দিয়েছি, এখন এক মুঠ করে খের দিব, মানে হালকা পরিমাণ করে খের দিব। এইটুক খের খাইলে ওদের খাওয়া সকালকার খাওয়া শেষ।
ও আচ্ছা আচ্ছা, সকালে দানাদার খাদ্য দেওয়ার পর আপনি খেয়ার দিচ্ছেন তাই না?
হালকা এই হ্যাঁ হালকা এই একটু খের দিলাম, এই পরিমাণই শেষ, আর আর খাদ্য নাই সারাদিন শেষ।
আচ্ছা শেষ। এটা বা দুপুর টাইমে দিবেন আবার নাকি?
এটাই আবার আড়াইটা তিনটার দিকে এই খাদ্যগুলো এইভাবেই দিব, কিন্তু আগে শুকনা খার কিছু খায়, খাওয়ার পরে কুড়া পানি দিই।
আবার এই খাদ্যগুলো দিবেন?
এগিয়ে হো এগিয়ে হো,
আচ্ছা আচ্ছা,
এইভাবেই থাকবো সারাদিন, আর খাওয়া দাওয়া নাই।
আপনি কি এটার পাশাপাশি কি খাওয়াচ্ছেন? ঘাস খাওয়াচ্ছেন কি?
না না ঘাস নাই।
আচ্ছা ভাই, এই খেরের সাথে কোনো কিছু মিক্স করছেন নাকি না শুধু খেরই?
হ্যাঁ না না কোনো দানাদার কোনো কিছু মিক্স নাই।
মিক্স নাই।
না, এগুলা খালি কাঁচি দিয়ে কাইটে এইভাবে রেখে দিই বস্তা করে করে, মানে প্রতিদিন চার বস্তা করে লাগে। এই এখন কাটা শুরু করুন দশটা সাড়ে দশটা বাজবো আমার এই খের কাটতে।
প্রতিদিন। এখন বর্তমান আপনার এই এই খামারে কয়টা গরু আছে?
পাঁচটা গরু আছে,
পাঁচটা। এবং বাইরে ওগুলো ওটা দেশি গরু।
বাহিরে ওগুলা দেশি গরু, দেশি একটা ক্রোস আছে।
মোট কয়টা পালতেছেন?
মোট তো খামারে আছে পাঁচটা, বাইরে আছে তিনটা, এই আটটা, আটটা গরু আছে।
আটটা গরু পালতেছেন। মোটামুটি কিরকম আসতেছে আর কি লাভ কিরকম হয়
লাভের মধ্যে কি লাভ লস হয় এখন আমি বুঝি নাই, কারণ আমি তো শুধু গাভী গরু পালি, ষাঁড় গরু নাই।
গাভী গরু?
আমার ইয়াতে খামার থেকে যেটা আসতেছে ওইটা বেচার পরে লাভ লস বোঝা যাবে আর কি। মানে আরো এক বছর অপেক্ষা করা লাগবে, তাহলে সে আমি লাভ বুঝতে পারবো, এর আগে লাভ বোঝা যাবে না।
হ্যাঁ
বাইরে থেকে তো আর গরু কিনি না, মোটা তাজা করি না, মানে আমার বাড়িতে যেটা আসবে ওইটাই শুধু বিক্রি হবে, বাইরের গরু না।
জি।
যাই হোক, আপনি যেহেতু পশু চিকিৎসক, তাহলে আপনি গোপন কিছু খাওয়ান নাকি? যা যা খাওয়াই আপনি মোটাতাজা করেন?
না না না, গোপন কোনো কিছু খাওয়াই না, গোপন কোনো কিছু দানাদার কোনো ওষুধপাতি কোনো কিছু নেই। এমনি আপনার বার্গা ফ্যাট, তারপরে জিঙ্ক, ক্যালসিয়াম, আপনার অ্যানোরা ডিএস এগুলা খাওয়াই মাঝে মধ্যে, তাছাড়া কিছু না।
আচ্ছা ভাই, নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলেন, যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা খামার করবে না অন্য কোনো পেশা বেছে নেবে, কোনটা মনে করেন আপনি?
খামার করবে সমস্যা নেই, খামারে তো লাভ আছে, খামারে তো কোনো সমস্যা নেই। গাভী পালবে, গাভীর থেকে বাচ্চা হবে, ওইটা বেশি লাভ আসবে। আর বাইরে থেকে যেটা কিনবে চাল পুঁজি খাটাইতে হবে, দেখা যাবে লাভটা মাসে পাঁচ হাজার ছয় হাজার কোনো মাসে হবে, কোনো মাসে হবে না। আর যদি গাভী গরু পালে তাহলে ওইটা লাভটা বেশি আসবে, দুধ পাবে, হয়তো হালকা পাতলা দুধ হইলে ওইটা দিয়ে খরচ হয়ে যায় এই
আচ্ছা, আচ্ছা,
আপনার এই খামারের শীতের জন্য কি ব্যবস্থা করছেন?
পরিমাণ।
শীতকালের জন্য
শীতের জন্য আমার কোনো ব্যবস্থা নাই, শুধু একটা দুইশো ওয়াটের ভাল্ব আছে,
দুইশো আটের ভালো ব্যবস্থা করছেন। এখন বর্তমান শীত।
আর কোনো ব্যবস্থা নেই।
আর ওই পাশে দেখতেছি যে পর্দা দিয়েছেন,
পর্দা দিছি, ওইটা গরমকালে আমি ওটা খুলে দিই, আর শীতের সময় আটকে দিই, ঢেকে দিই।
খুলে দেন, আর শীতকালে ঢেকে দেন,
শীতকালে ডাইকা দেন,
শীতের জন্য যেটা করলে ওটা মাঝে মধ্যে জিঙ্ক খিলাই, শুধু জিঙ্ক, এই জিঙ্কটা শীতের মধ্যে খিলাইলে কি গরুটা আর কি শীত পায় না, না
শুধু জিং, শীত পায় না।
জিঙ্ক খাওয়ালে।
জিঙ্ক খাওয়াইলে আর কিচ্ছু খাওয়ানো লাগে না। জিঙ্ক, ক্যালসিয়াম, মাঝখানে দেখা গেল এই ক্যালসিয়াম ট্যাবলেট গুলো আছে, ফসিক্যাল, তোমার রেমিফস আছে, তারপরে ভিটাওরাল আছে, এগুলা মেটাজেন আছে, এগুলা খিলাই দুই একটা।
ঠিক আছে।